হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Raiganj এ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে জাস্ট ভাবার মতো না। আর দুদিন ধরে টেম্পারেচার পুরো সিঙ্গেল ডিজিটে নেমে এসছে। মানে সকালে যখন আমি রানিংয়ের জন্য উঠি তখন দেখি পুরোপুরি নয় ডিগ্রি টেম্পারেচার। তো যাই হোক, হেভি ঠান্ডা লাগছে, ঘরের মধ্যে টুপি টুপি সব পরে আছি, আর আমার ঠান্ডাটা একটু বেশিই লাগে। আর তার জন্য কালকে থেকে ব্যবস্থা করেছি কি, এই যে এই যে এটা কিছুদিন আগে যখন আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল তখন ওই চিকেন গ্রিল করার জন্য নিয়ে এসেছিলাম একটা উনুন, সেটাকে রেডি করেছি, করে এখানেই আগুন জ্বালাচ্ছি, গিয়ে সারাদিন এখানে আগুন তাপাচ্ছি, কারণ এত ঠান্ডা যা ভাবা যাচ্ছে না, হাত পা পুরো জমে যাচ্ছে। তো যাই হোক, যেটার জন্য আজকের ব্লগ, আজকের ব্লগের কন্টেন্ট হলো যে কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমি আমার নতুন হেলমেটটার জন্য একটা Antifog অর্ডার দিয়েছিলাম। সেটা নিয়ে কিছু সমস্যা হয়েছিলাম, তাও বলেছিলাম যে ওটার অ্যাড্রেসে কিছু ভুল থাকায়, মানে পিনকোডটা আমি ভুল এন্টার করায় ওখানে, সেটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলো। তো ফাইনালি ওটা চলে এসেছে। তো ওটাকে আজকে তোমাদের সামনে আনবক্স করব আর ওটাকে ইনস্টলও করব। তো থাকো আমার সাথে ভিডিওতে। তো চলো ওটাকে ইনস্টল করে নিই, ওকে। তো এবার এটাকে আনবক্স করে নিই। অনেক ঝামেলা করেই পাওয়া গেছে জিনিসটা। তাও নেহাত আমার একটু পোস্ট অফিসে একজনের সাথে চেনা ছিল, তো তাকে ফোন করে বলাতে তারপরে এটা উদ্ধার হয়েছে। তো প্যাকেজটাকে খুলে ফেলি।
তার মধ্যে কি আছে দাদি? এইটা কি আবার?
তো তো এই একটা কি রিং ফ্রি দিয়েছে পাওয়ার স্পোর্টসের তরফ থেকে, thank you এই কি রিংটার জন্য। নর্মাল একটা কি রিং সাইডে রেখে দিই। এবার আসি এবার আসি মেইন প্রোডাক্টে। এই যে Pinlock ভাইজার, মানে সরি ভাইজার না, Pinlock ইনসার্টটা। এবার এটাকে হেলমেটে ফিট করতে হবে। এই যে Pinlock ইনসার্টটা, এটা অ্যাকচুয়ালি খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট জিনিস। নাহলে শীতের সময় খুব সমস্যা হয় যে হেলমেটের ভিতরটা পুরো ঘেমে যায়, আর তখন চালাতে গেলে খুব সমস্যা হয়, দেখা যায় না কিছু, আবার ভাইজার ওপেন করতে হয়। তো ঠিক আছে, চলো এটাকে বাইকে ইনস্ট মানে বাইকে না সরি আমার হেলমেটে ইনস্টল করে নিই।
তো এই যে হেলমেটটা নিয়ে চলে এসেছি, এবার হেলমেটের এই ভাইজারটাকে প্রথমে খুলতে হবে। আর একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্লিনার। এই এটা আমার ওই ক্যামেরার লেন্স ক্লিনার, তো সেটাতেও হয়ে যাবে, যে কোনো ক্লিনার হলেই হবে। মানে হচ্ছে ভাইজারটা যেটা আছে ভাইজারটাকে খুলে ভিতর থেকে ক্লিন করে তারপরে লাগাতে হবে ওটাকে, তো তার জন্য নিয়ে নিয়েছি। তো চলো আগে ভাইজারটা খুলে নিই। এর ভাইজারটা খোলা একটু ট্রিকি ব্যাপার, ঠিক আছে, অতটা ইজি ব্যাপার না। আমি আগের বার যখন আমি install করেছিলাম তখন আমি দেখিয়েছিলাম যে খুব ট্রিকি ব্যাপার এটাকে খোলা। তো ঠিক আছে চলো আগে খুলে ফেলি, তাই না? তো ফাইনালি এটা রিমুভ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটার ইনসাইডটা ক্লিন করতে হবে। তার আগে একটু এক্সট্রা সতর্কতার জন্য আমি এই যে এখানে ব্লোয়ারটা আছে বা ব্রাশটা নিচ্ছি, আমি ব্রাশটা দিয়ে ভিতরটাকে একটুখানি ব্রাশ করে ভিতরে যেগুলা ডাস্ট আছে সেগুলোকে ঝেড়ে ফেলার চেষ্টা করছি। আর এবার এই যে এই লিকুইডটা আছে, এই লিকুইডটাকে এখানে স্প্রে করব। লিকুইডটা অলমোস্ট শেষ হয়ে এসেছে, আমাকে অর্ডার করতে হবে আবার। তো আমার এরকম আরেকটা আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে টিভি স্ক্রিন ক্লিন করার জন্য, তো সেটাকে পাচ্ছি না, কোথায় রেখেছি। অ্যাকচুয়ালি বাড়ি শিফট হওয়ার পরে, এই বাড়িতে শিফট করার পরে হয়তো আমি ছেড়ে এসেছি, ওই বাড়িতে কোথাও হারিয়ে গেছে, কিছু একটা হবে ব্যাপার। তো যাই হোক, এখানে ভালো মতো এটাকে ক্লিন করে নিচ্ছি। আর এটা লাগানো হয়ে গেলে আমি বাইরেটাকেও ক্লিন করব, কারণ বাইরেটাও নোংরা হয়েছে সেদিন আমি মানে আজকেই লক্ষ্য করলাম যে বাইরেটা বেশ ভালো নোংরা হয়েছে। আরেকবার করে ক্লিন করে নিচ্ছি, মনে হচ্ছে যে হাতে স্পট আছে। তো এটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে ভিতর থেকে। এবার যেটা কাজ সেটা হচ্ছে যে পিন লকটাকে বের করতে হবে। এই যে পিন লকটা, আর এটা কীভাবে বসবে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা এইভাবেই সেট হবে হেলমেটে, এইভাবে বসে যাবে। সাইজটাও ঠিক আছে। Pinlock twelve, এটা Mt thunder three হেলমেটের জন্য। তো আমাকে একবার কোন দিকে কোনটা হতে হবে দেখে নিতে লাগবে, দেখে নি ম্যানুয়ালটা। আরেকবার করে ক্লিন করে নিচ্ছি, মনে হচ্ছে যে হাতে স্পট আছে। তো এটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে ভিতর থেকে। এবার যেটা কাজ সেটা হচ্ছে যে পিন লকটাকে বের করতে হবে। এই যে পিন লকটা, আর এটা কীভাবে বসবে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা এইভাবেই সেট হবে হেলমেটে, এইভাবে বসে যাবে। সাইজটাও ঠিক আছে। Pinlock twelve, এটা Mt thunder three হেলমেটের জন্য। তো আমাকে একবার কোন দিকে কোনটা হতে হবে দেখে নিতে লাগবে, দেখে নি ম্যানুয়ালটা।
তো এটাকে install করার জন্য আমাকে হচ্ছে এই যে Pinlock লেখাটা আছে, এটা হচ্ছে হেলমেটের এই লেফট সাইডে থাকবে। আমি যদি হেলমেটের দিকে ফেস করি তাহলে ও ওটা আমার লেফট সাইডে থাকবে, আর এইভাবে বসবে। আর এখানে একটা সিলিকন একটা জেল টাইপের বললাম, যেটা গাম টাইপের আছে, এটা এটা হেলমেটের ভিতরের দিকে থাকবে, ঠিক আছে। আর এটাকে করতে গেলে একটা স্পেশাল টেকনিক আছে, আমি দেখাচ্ছি ওটা। হেলমেটের ভাইজারটাকে আমাকে সোজা করে তারপরে লাগাতে হবে, এভাবে সোজা করে তারপরে লাগাতে হবে। তো ওটা তো এভাবে সম্ভব না, কীভাবে করতে হবে আমি টেকনিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো Pinlockটা লাগানোর জন্য যেটা করতে হবে, প্রথমে Pinlockটা নিতে হবে আর ভাইজারটা নিতে হবে। ভাইজারটাকে এইখানে এইভাবে রাখতে হবে, রেখে এটাকে এইভাবে ওপেন করতে হবে। আমি দেখাচ্ছি ক্লোজ করে। তো এই যে ভাইজারটাকে যেভাবে ধরতে হবে আমাকে, আচ্ছা এই যে ভাইজারটাকে ধরলাম, ধরে এইভাবে খুললাম যাতে ভাইজারটা একটু ওপেন হয়ে যায়। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। করে এই যে লকটা আছে, লকটাকে এখানে এভাবে আটকে দিতে লাগবে একটা সাইড, এবং আরেকটা সাইডকেও আরেকটা সাইডকেও বসাতে লাগবে। আর মেক শিওর করতে হবে যাতে হচ্ছে এর যে সিলিকন যে জেলটা আছে, সিলিকনটা আছে চারিদিকে, সেটাতে পুরোপুরি ইন কন্ট্যাক্ট থাকে। তো এই যে এখানে বসে গেছে, এই যে এরকম এখন দেখতে লাগছে, কারণ ভিতরে একটা ফিল্ম আছে, ওটা সরিয়ে দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এই যে, ঠিক আছে। তো এবারের যে ফিল্মটা আছে সেটাকে সরিয়ে দেবো। এটা কিন্তু স্যাটিসফাইং মোমেন্ট না, এইভাবে সরিয়ে দেওয়াটা। তো যাই হোক, এটা বসে গেছে, এই যে এরকম দেখাচ্ছে Pinlockটা সেট করার পরে। এটা খুবই একটা দারুণ জিনিস। আমি ভেবেছিলাম যে একটা ইতালিয়ান কোম্পানি আছে, রারেলি না রালেরি কিছু আছে, যাই হোক what ever, tongue twister একটুখানি। তো ওদের ইউনিভার্সাল Pinlock পাওয়া যায়, যাদের হেলমেটে Pinlock নেই, মানে এই পিনসগুলো নেই Pinlock সেট করার জন্য, তারাও তাদের হেলমেটে ওই Pinlock ইনসার্টটা লাগাতে পারো। তো ওটাও বেশ ভালো, ওর রিভিউজও আমি দেখলাম খুব ভালো। এখন যেটা করতে হবে, হেলমেটের বাইরেটাকে ক্লিন করতে লাগবে, ঠিক আছে। হেলমেটের বাইরেটা যথেষ্ট নোংরা হয়েছে, তো এটাকে একবার একবারে ক্লিন করে নিই, তাই না?
এই যে তার জন্য আগে একবার উপরটা ব্রাশ করে নেব, কারণ যেই ডাস্টগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে, যাতে করে স্ক্র্যাচ না পড়ে। তবুও আমি দেখছি যে মোটামুটি স্ক্র্যাচ পড়েছে হালকা পাতলা, সেটা তো হবেই, কারণ এটা আমার ভালোই ইউজ হয় হেলমেটটা। তো স্প্রে করে নিচ্ছি, স্প্রে করে নিই, তারপরে এটাকে ওয়াইপ করে তারপরে দেখতে হবে কতটা ক্লিন হলো। ভিতরটা যদিও আমি একদম প্রপারলি ক্লিন করেছিলাম, ভিতরে কিছু থাকার কথা না। তো হয়ে গেছে এটা। এখন এটাকে হেলমেটে আবার ফিট করতে হবে। তো ঠিক আছে, চলো এটা ফিট করে নিই হেলমেটে। তো ফাইনালি সেট আপটা কমপ্লিট হয়ে গেল। আর সত্যি বাপরে বাপ, মানে হেলমেটের ভাইজার খুলতে আর লাগাতে পুরো ঘাম মানে কাল ঘাম ছুটিয়ে দেয় এরকম ব্যাপার, এত হার্ড। তো হয়ে গেল ফাইনালি। আর এই যে আমি একবার এটা পরে দেখাচ্ছিও যে ভিতরে কোনো ফগ আসছে কি আসছে না। আর এটার আমার একটুখানি কনফিউশন হচ্ছে যে এই জায়গাগুলো এরকম লাগছে, মানে এখানে Pinlock যে ইনসার্টটা আছে ওটা ভাইজারের সাথে টাচ হয়েছে, যদিও আমি যখন পরে দেখলাম কিছু মনে হচ্ছে না। তো ঠিক আছে, একবার হেলমেটটা পরে দেখাই, ঠিক আছে? তো হেলমেটটা এখন পরে দেখাই। এই যে হেলমেটটা পরলাম, আর এই যে আমি ভিতরে ব্রিথ করছি কিন্তু একটুও ফগ আসছে না। তো এটা একটা দারুণ জিনিস, এটা খুব কাজের জিনিস। তো ঠিক আছে। তো আমার এর আগের যে হেলমেটটা ছিল এস এম কের হেলমেটটা, সেটাতেও ওই Antifog ছিল। তো এই হেলমেটটা নেওয়ার পরে যেহেতু এসে অ্যান্টিফগটা দেয়নি, তার জন্য খুব সমস্যা হচ্ছিলো, কিন্তু এখন যেহেতু অ্যান্টিফগটা লাগিয়ে নিয়েছি তাতে আর কোনো সমস্যা হচ্ছে না। সবথেকে বেশি সমস্যা হয় যেরকম বলেছিলাম যে শীতের সময়, শীতের সময় কী হয় যে হচ্ছে বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকে এবং ভিতরে যেহেতু হেলমেটের ভিতরে গরম থাকে তার জন্য পুরো ফগ জমে যায়। তো যাই হোক, এখন আর সেই সমস্যাটা হবে না। আর এখন আমি তোমাদেরকে আরেকটা প্রোডাক্টের আনবক্সিং আর সেট আপ দেখাবো, তো চলো ঠিক আছে।
তো নতুন বাইক কেনা আমরা সবাই বাইকটাকে পুরো অ্যাক্সেসরিজ দিয়ে ভরে দেই। আমার আগের বাইকেও প্রচুর মডিফিকেশানস ছিল, কিন্তু এই বাইকে ভেবেছি আমি বাইকটাকে একদম অ্যাজ it is রাখবো, বেশি কিচ্ছু লোড করবো না বাইকে। যেগুলো নেসেসারি সে সমস্ত কিছুই লাগাবো। যেমন আমি এর আগে দেখিয়েছি যে হচ্ছে ওই জিপিএস মাউন্টটা ওটা লাগানো হয়েছে, আর জিপিএস মাউন্ট মানে হচ্ছে ওই ফোন হোল্ডার বা যাই হোক এটাই। আর কিছু লাগানো। আর একটা জিনিস যেটা আমি অর্ডার করেছিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট। পূজার সময় আমি ভেবেছিলাম পুজোর আগেই নেবো, তো নেওয়া হয়নি। যাই হোক, তার জন্য এটা মেনলি উইটির জন্যই, মানে কী জিনিস আমি দেখাচ্ছি। তো এই যে এটা দেখাই, এটা এসছে জানার তরফ থেকে। কি এনি গেস? তাহলে খুলে দেখাই, ঠিক আছে, কি আছে ভিতরে। তো এটা খুবই দরকার ছিল।
তো এই যে প্রোডাক্টটা, এই যে দেখাই এখানে। তো এখানে এই যে বিলটা আছে, দেখে বুঝে গেছো কি আছে এখানে। সরি, এটা বিল না, তো এটা বিল না, এটা হচ্ছে ওর ইউজার ম্যানুয়াল বলা যায়। তো দেখে বোঝা যাচ্ছে এটা কি আছে, এটা হচ্ছে ওই ব্যাকরেস্ট এক্সটেন্ডার, ঠিক আছে। এখানে নাটস দেওয়া আছে। তো এইটা অ্যাকচুয়ালি খুব দরকার এই কারণেই, যদি আমাদের ক্ষেত্রে ছেলেদের ঠিক আছে, কিন্তু যখন মেয়েরা পিছনে বসে, যখন নর্মালি শাড়ি পরে বসে, তখন হচ্ছে একটু পিছনে জায়গা দরকার। আর আমার বাইকে পিছনে একদম জায়গা নেই, জাস্ট ফুটরেস্টটাই আছে। এবং আরেকটা দিকে সমস্যা হলো, একদিকে যে এক্সস্ট পাইপটা, এক্সস্টটা আছে যেটা, বসলে ওটাতে পা লেগে যায়, এবার তাতে করে জুতো গলে যেতে পারে বা যে কোনো কিছু হতে পারে। তো তার জন্য আমি ভাবলাম যে <coughs> সরি, এটা লাগিয়ে নিলে তাহলে একদম সেফ, ঠিক আছে। এই যে জিনিসটা উপরে আবার রাবারের প্যাডিং দেওয়া আছে, এটা খুব ভালো লাগলো আমার। অন্য যেগুলো দেখছিলাম সবই জাস্ট লোহার ছিল, তো এটাতে ফিনিশিংটা বেশ ভালো, উপরে একটা রাবারের প্যাডিং দেওয়া আছে। তো দুটো আছে, দুটোর সাইজ দুরকম দেখা যাচ্ছে, কারণ একদিকে যেহেতু এক্সস্ট আছে ওদিকে বোধহয় ছোটো হবে। যাই হোক, দেখে নিচ্ছি আমি লেফট সাইড রাইট সাইড কী আছে। তো এই হলো ব্যাপার। তো চলো এটাকে ফিট করতে হবে, তার আগে দেখে নাও ভালো করে। এই যে এর ফিটমেন্ট ফিনিশ, দুর্দান্ত ফিনিশ, জানার প্রোডাক্ট সত্যি খুব ভালো, মেটালটা দারুণ। আর উপরে আমার এই রাবারের প্যাডিংটা সত্যি খুব ভালো লাগলো। আমি যে কটা দেখেছিলাম এখন অবধি, কারোর মানে কোনোটার মধ্যে এই এরকম রাবারের প্যাডিং দেওয়া নেই, জাস্ট একটা মেটালের একটা জিনিস দেওয়া আছে। তো যাই হোক, চলো ইনস্টল করি বাইকে। এইটা বসবে এই দিকে, মানে ডান দিকে বসবে এটা এইভাবে, আর বড়টা যেটা আছে এটা বসবে হচ্ছে বাঁ দিকে। জানা জানার জানার মালের কোয়ালিটি খুব ভালো। আমি যে কটাই মাল দেখলাম না, কোথাও তোমার এরকম রাবারের প্যাডিং দেওয়া নেই,
এটা পা রাখার জন্য বেস্ট।
বেস্ট। এইদিকে তো দরকার, প্লাস ডান দিকে কি হয় বসলে না, আগে সবার আগে পাটা যায় সবার ওই এক্সস্টার উপরে।
তো আমাদের বাঁ দিকের ফুটরেস্টটা লাগানো হয়ে গেছে। আর দেখা যাচ্ছে যে এই এক্সটেন্ডারটা লাগানোর পরেও ফুটরেস্টটা মুভ করছে, কিন্তু অন্য কোম্পানির যেগুলো আছে সেগুলাতে এটা লাগালে পুরো ফিক্স হয়ে যায়। তো যাই হোক, এখন ডান দিকেরটা লাগাতে হবে।
তো বাঁ দিকের ফুটরেস্টটা install করার পরে আমাকে হঠাৎ বাড়িতে যেতে হয়েছিল একটা কারণে। তো আবার এই যখন ফিরছিলাম তখন বৃষ্টি হয়েছে, তাই এই যে বাইকের কি কঠিন অবস্থা, কাদাতে পুরো বাইক মেখে গেছে। আর এটাকে install করার জন্য কিছু এক্সট্রা লেন্থের নাট প্রয়োজন হয়, যদিও সেগুলো এই প্যাকেটের মধ্যেই প্রোভাইড করা হয়। তো এই যে দেখা যাচ্ছে লাগানো হয়েছে, এখন এইখান দিয়ে ফুটরেস্টটাকে ভিতরে ঢুকে নাটটা টাইট দিলেই ব্যাস হয়ে যাবে ফিক্স। তো স্বপনদা সেটাই করছে। আর আমার যখন এই বাইকের কোনো রকম কোনো কাজের দরকার হয় তো আমি এখানেই আসি। আমার যখন এনফিল্ডটা ছিল তখনও স্বপনদার কাছ থেকেই সব মডিফিকেশান আমি করিয়েছিলাম। তো যাই হোক, ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখা যাচ্ছে এখানে এই রাবারের প্যাডিংটা, আমি এটাই দেখছিলাম যেটা এক্সস্টের টাচ হয়ে আছে, ভাবছিলাম যদি কখনো হিট হওয়াতে গলে যায়। তো দেখা যাক কি হচ্ছে। তবে যাই হোক, কোয়ালিটি খুব ভালো জানার, দারুণ দুর্দান্ত। তো বাইকে ফুটরেস্ট এক্সটেন্ডারটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। আর বাইকের এই যে অবস্থা, কাদা কাদা পুরো বৃষ্টিতে ভিজে একদম পুরো কাদা লেগে গেছে বাইকে। যাই হোক, ওয়াশ করাতে হবে পরে। তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye. সবাই ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দ থাকবে, আনন্দ রাখবে। বাই।